ফ্রেন্ডস, এখন বাজে চারটে ভোর চারটে পাঁচ। এখন আমরা nameri থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের রাঙাপাড়া যেতে হবে, ওখানে থেকে ট্রেন ধরে আমাদের আবার guwahati যেতে হবে। তো guwahati থেকে আমাদের আজকেই সরাইঘাট আছে, আজকেই বাড়ি ফেরার পালা। অনেক আনন্দ সুখস্মৃতি নিয়ে আমরা nameri ছাড়ছি। আবার পরে দেখা হবে। Tata, bye bye.
Tata.
আমরা এখন কাক ভোরে বেরোচ্ছি, ঘুটঘুটে অন্ধকারের মধ্য দিয়ে, ঘুটঘুটে অন্ধকারের মধ্যে দিয়ে আমরা বেরোচ্ছি। আমাদের এই লাগেজ গোছাগুছি চলছে, এবার আমরা সব বেরোবো। এই আমাদের কাঞ্চাদা, আজকে লাস্ট দিন,
Last day, bye bye.
সব। হ্যাঁ হ্যাঁ, মেসওয়াকের এই nameri বালগোড়া ক্যাম্প। ও এদিকে এদিকে আবার একটা ছোট মন্দির। ঠান্ডা খুব একটা নেই, যেমন ভোরবেলা যেমন একটা ঠান্ডা থাকে সেরকম, তাওয়াংয়ের মতন অত ঠান্ডা নেই। আমরা nameri থেকে বেরিয়ে পড়লাম, এখন বাজে ভোর চারটে ষোলো। হ্যাঁ, এখন ভোর চারটে ষোলো বাজে। জঙ্গলের ভেতর দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। হুটহাট হাতি বেরিয়ে পড়ে নাকি এখানে। এই তো সব জঙ্গল, চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল। হ্যাঁ, এখন বাজে চারটে আটান্ন, ভোর চারটে আটান্ন। আমরা রাঙাপাড়া স্টেশনে এসে পৌঁছলাম। এই যে রাঙাপাড়া স্টেশন।
এখন বাজে ভোর পাঁচটা, আমরা রাঙাপাড়া স্টেশনে এসে পৌঁছে গেলাম nameri থেকে। ঠান্ডা খুব একটা নেই, হালকা যেমন ভোরবেলার ঠান্ডা সেরকমই। স্টেশন চত্বর আমাদের এই গাড়ি। আজকে আমাদের কাঞ্চাদাকে ছেড়ে দিতে হবে সব লাগেজ ইয়ে করে।
टाइम है, बहुत टाइम है ना इसलिए।
उठाइए ना, उठाइए किसी
ট্রেনে তুলে দেবো তো একদম।
हम्म हम्म देखिए कुछ ठेला वाला है, बस तब तो हो, बस बस। हम लोग गाड़ी कहाँ तक लेके जाएंगे वो
বলি। নমস্কার, আমাদের অরুণাচল প্রদেশ ট্যুর সমাপ্ত রাঙ্গাপাড়া নর্থ স্টেশনের মাধ্যমে।
ट्रेन में ठीक है, thank you. चलो उठो उठो उठो, गाड़ी उठो, आओ आओ,
আমরা এখন আবার গাড়িতে উঠছি, আমাদের বাবা ইনস্ট্রাকশন দিচ্ছে। বাবা চা খাবো না?
उठो, চা খাবো আগে, চলো না, চলো না।
আমাদের লাগেজ কুলিতে, কুলির গাড়ি এসে গেছে, লাগেজ উঠেও গেছে। আচ্ছা আচ্ছা এগোচ্ছি, হ্যাঁ হ্যাঁ চলো, অনেক সময়। হ্যাঁ এই যে এগোচ্ছে।
সুদীপ ফোন করছি। হ্যাঁ বল, কোথায়? ওই পেচ্ছাপ করতে গেছিলাম, এসে গেছি স্টেশনে ঢুকছি। সব নষ্ট।
কাঞ্চাকে ওটা দিয়ে কাঞ্চাকে ছেড়ে দে।
আচ্ছা
মিঠুন তুই আর ও তিনজন মিলে কাঞ্চাকে দিয়ে ছেড়ে দে, গাড়ি ওর ফাঁকা হয়ে যাচ্ছে।
এই হচ্ছে রাঙ্গাপাড়া নর্থ। এখান থেকে আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে টুয়ার্ডস guwahati, guwahati যাব।
চলে চলে।
এই আমাদের ট্রেনটা নাকি? এই গাড়িটাই আমরা যাব।
এখন বাজে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ। আমরা ভোরবেলা চারটে থেকে চারটের সময় nameri থেকে এই রাঙাপাড়া নর্থ স্টেশনে এসে উপস্থিত হলাম। আমাদের এখান থেকে ট্রেন ধরতে হবে, ইন সেকেন্ড সিটিং ট্রেন। এখান থেকে সেকেন্ড সিটিং ট্রেনের টিকিট কেটে আমরা এখান থেকে ট্রেন ধরে আমরা guwahati র উদ্দেশ্যে রওনা দেব। তো এখানকার সেকেন্ড সিটিং ট্রেন অনেকটা আমাদের ওখানে ইন্টারসিটি বা ইস্পাতের মতন সেকেন্ড ক্লাস টিকিট। এটা আমাদের guwahati তে রিটার্নিং রুম আমাদের বুক করা আছে। আমরা guwahati তে রিটার্নিং রুমে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে guwahati থেকে সরাইঘাট ধরবো। সরাইঘাট ধরে কালকে আমরা বাড়ি পৌঁছবো। আমাদের এগারো দিনের সফর কমপ্লিট হবে। আপনাদের এই স্টেশনটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। স্টেশনটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এগারো দিনের অরুণাচল প্রদেশ ট্যুর আমাদের কমপ্লিট হলো। অনেক আনন্দ সুখস্মৃতি নিয়ে আমরা আমাদের ট্যুরটা শেষ করব। খুবই দারুণ অভিজ্ঞতা হলো। ছোটোবেলা বন্ধুদের ফ্যামিলিতে একসাথে মিলে আমরা এই অরুণাচল প্রদেশ ট্যুরটা করলাম। এই আমাদের রাঙাপাড়া নর্থে আমাদের এই সেকেন্ড সিটিং ট্রেনটা, এই আমাদের ট্রেন এসে গেল। এই গুলু আয়।
Bye bye. হ্যাঁ সবকে ওকে, বাই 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 বাই। ভাই বোন ভালো করে পড়বা কিন্তু।
চলে গেল। হ্যাঁ,
बाय बाय।
फिर मिलेंगे।
हाँ फिर फिर मिलेंगे।
पहुंच के एकदम फोन कर देना, हम लोग भी फोन कर देंगे।
আমরা সবাই ট্রেনে উঠে পড়লাম। এবার গন্তব্য guwahati. এই যে গোলু সিং ট্রেনে বসে পড়েছে। আমাদের লাগেজ সব গোছানো হয়ে গেছে ট্রেনেতে। এবার আমাদের আমাদের ট্রেনে এখন জল নেই, জলের পাইপ খুলে গেছে, এখন এই পাইপ লাগানো চলছে, এই পাইপ লাগানো চলছে। কোনো বাথরুমে জল নেই।
দাদা লাগিয়ে দিয়ে গেল পাইপ। এখন বাজে সকাল সাতটা তেরো। আমরা আমাদের গাড়ি ট্রেন রাঙ্গাপাড়া নর্থ স্টেশন থেকে ছাড়লো। এখন কখন পৌঁছবো সেটাই এখন তার অপেক্ষা। ট্রেনটা একটু লেটে ছেড়েছে। ব্রহ্মপুত্র নদীর ওপর দিয়ে যাচ্ছি আমরা guwahati লোকাল। এই আমরা এখন কামাখ্যা স্টেশন, দশটা ছেচল্লিশ বাজে কামাখ্যা স্টেশনে ছাড়লো। এবার guwahati ঢুকবে।
করে দেবো এখন।
guwahati থেকে আমাদের সরাইঘাট আছে, guwahati থেকে আমাদের সরাইঘাট। কামাখ্যা স্টেশনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব বড় স্টেশন। আমাদের এই রাঙামাটি নর্থ থেকে যে লোক ট্রেনটি ধরেছি, এই ট্রেনটি স্পেশালি করা হয়েছিল এই কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার জন্য। কামাখ্যা মন্দিরে সকাল সকাল পুজো দেওয়ার জন্য এই ট্রেনটির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, যাতে সকাল সকাল পুজো দিতে পারা যায় এই ট্রেনটা, তাই জন্য সকালবেলায় ছাড়ে, সেই উপলক্ষে এই ট্রেনটি ইয়ে করেছিল। বেলা এগারোটা আমরা guwahati স্টেশনে এসে পৌঁছলাম। এখান থেকে আমাদের সরাইঘাট ধরতে হবে। তার আগে একটুখানি লাঞ্চ ফাঞ্চ করে তারপরে আমরা আমাদের হাওড়া যাওয়ার গাড়ি সরাইঘাট ধরতে হবে। guwahati station ঢুকছে। এখন বাজে এগারোটা চার, আমরা guwahati স্টেশনে এসে পৌঁছলাম। এগারোটা চার বাজে guwahati স্টেশনে এসে পৌঁছলাম।
এই guwahati স্টেশনে নামলাম আমরা, এগারোটা পাঁচ বাজে। আমরা guwahati স্টেশনে, আমাদের গাড়ি দিয়ে দিয়েছে সরাইঘাট। এই হচ্ছে আমাদের গাড়ি, guwahati সরাইঘাট দিয়ে দিয়েছে গাড়ি। আমাদের গাড়ি এখন পরিষ্কার পরিষ্কার হচ্ছে, পরিষ্কার পরিষ্কার হয়ে তারপর আমরা উঠবো। আমাদের কুলি আমাদের লাগেজগুলো নিয়ে আসছে। এই আমাদের বার্থ সাইডটা। এখন বাজে দুপুর বারোটা একুশ। আমাদের সরাইঘাট এক্সপ্রেস ছাড়লো, হাওড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। কালকে সকাল কটায় পৌঁছে সেটাই এখন দেখার। ফ্রেন্ডস, এখন বাজে সকাল ছটা আট। আমাদের সরাইঘাট এক্সপ্রেস হাওড়া গুডস কেবিনের সামনে দাঁড়িয়ে আছে। আমরা এবার হাওড়া স্টেশনে প্রায় ঢুকেই গেছি, ঢুকে যাবো এবার। তো আমাদের ট্যুরটা, অরুণাচল ট্যুরটা আমাদের আজকের মতন এখানেই সমাপ্ত হলো। আবার হয়তো কখনো কোনো ট্যুরে বেরিয়ে যাব, তখন আবার আপনাদের সঙ্গে ফের দেখা হবে। তো এখনকার জন্য আমি হচ্ছে এখানেই ভিডিওটা সমাপ্ত করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। Good morning, okay, tata, bye bye. আমরা হাওড়া এসে পৌঁছে গেলাম, হাওড়া স্টেশন। গাড়ি আধা ঘন্টা লেট ছিল। এই গোলু আমাদের।
এখানে এসি টু টায়ারে এসি ফার্স্ট ক্লাস আমাদের একসঙ্গে ছিল, একটা বাস স্টেশনে পুরো বমি করে ভরিয়ে রেখেছে,
এ বাবা, ইস।
যেতেই পারা যাচ্ছে না ওখানে।
বাজে সকাল ছটা পঞ্চাশ। আট আর ন নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে আমাদের গাড়ি এসে উপস্থিত। আমরা সতেরো নম্বর প্ল্যাটফর্মে গাড়িটা দিয়ে দিয়েছিল নতুন বিল্ডিংয়ে। সেই ওইখান থেকে হেঁটে আসা কম চারটিখানি ব্যাপার। আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে অতটা হেঁটে এসে আমাদের এই গাড়ির কাছে এসে পৌঁছলাম। এই দাদা, আবার দাদার সাথে দেখা। এই সুমিতদের গাড়ি, আর এই হচ্ছে আমাদের গাড়ি, এই হচ্ছে আমাদের গাড়ি।
এখানে কফি আছে কোথাও?
ছটা একান্ন বাজে, হাওড়া স্টেশন। খেয়ে আসবি? যাবি? চ চ। আমরা গাড়িতে ওঠার আগে একটুখানি কফি খেতে বেরিয়েছি। কফি খেয়ে আমরা আবার গাড়িতে উঠে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আমার বউ পেছনে আসছে, এই বলবো। আমরা এখন কফি খাচ্ছি।
হ্যালো, হ্যাঁ বল। আমরা গাড়িতে লাগেজ লোড করে কফি খেতে এসেছি। মিটু না তাই আমাদের সাথেই আছে। ও গাড়িতে গাড়িতে তুই বেরিয়ে যাচ্ছিস? ও হ্যাঁ ছুটি, ও সোমবার থেকে জয়েন করবে। ও জানি না, মানে কালকে মনে হয় যাবে। হ্যাঁ হ্যাঁ, না আজকে আর আমার এনার্জি নেই, আমার তো সন্ধ্যে থেকে তো কাজ শুরু হয়ে যাবে।
বাবু কফিটা কেমন খেতে?
মোটামুটি ঠিকঠাক, একটু তেতো বেশি আছে, মিষ্টিটা বেশি হলে ভালো হতো।
খেতে বেশি আছে। ঠিক আছে, এবার বাড়ি ফেরার পালা।
ও না আজকে আমার
হাওড়া স্টেশন থেকে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
সোনু টাটা।
হাওড়া স্টেশন থেকে আমরা আট ন নম্বর প্ল্যাটফর্ম, ওখান থেকে রাস্তা থেকে টুয়ার্ডস বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এগুলো ট্যুরটা কেমন হলো?
হ্যাঁ, ভালো।
কেমন দেখলে?
ভালো।
কোথায় কোথায় গেছিলে?
nameri,
হ্যাঁ হ্যাঁ,
বমগিয়া, ভাইপং, আর তামাং আর অরুণাচল।
আর আর তাওয়াং, অরুণাচল প্রদেশ। ঠিক আছে। ছড়া দিদুনকে দেখাতে হবে তো আমি কোথায় কোথায় গেছি।
হুম। আমি।
সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন ক্রস করছি।
এই সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন আমরা ক্রস করলাম, বাড়ি অভিমুখে রওনা হচ্ছি। সাঁতরাগাছি স্টেশনটাই ক্রস করলো। অরুণাচল প্রদেশ ট্যুর কেমন লাগলো?
ভাই
অরুণাচল প্রদেশ খুব ভালো লাগলো, একটা খুব সুন্দর অনুভূতি হলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমি ভাই ওই।
দাঁড়া মা বলুক,
এখানে খাবার দাবার, এখানে বৈচিত্র্য খুব ভালো।
একটু জোরে বলো। হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর ট্যুরটা হলো ওভারঅল।
হ্যাঁ,
এখানকার ওয়েদার খুব সুন্দর পেয়েছি আমরা, কনকনে ঠান্ডা, তারপরে নীল আকাশ, রোদ উজ্জ্বল, মানে ওয়েদার ছিল।
কনকনে ঠান্ডা। হ্যাঁ, এই তাওয়াংটা একটু কষ্ট হয়েছে ঠান্ডার জন্য।
হ্যাঁ, ঠান্ডায় কষ্ট হয়েছে, বাট
আর বুমলা পাসে, বুমলা পাসের যে অক্সিজেনের একটুখানি প্রবলেম হচ্ছিল, আমরা কর্পূর ফর্পূর নিয়ে গেছিলাম।
হ্যাঁ, সব আমরা ওভারকাম করে এসেছি ওখানে।
হ্যাঁ
কিন্তু খুব ভালো ট্যুর, ওভারঅল খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, সামনের বছর আবার কোথাও অন্য কোথাও।
কোথাও যাবো।
হ্যাঁ, ওকে। এই আমরা ডানকুনি ক্রস করলাম, এখন শ্রীরামপুর ক্রস করছি। অবিশ্রান্ত ধারায় বৃষ্টি ঝরে পড়ছে। দুটো ওয়েদারের সম্মুখীন হয়েছি। অরুণাচলেতে কনকনে ঠান্ডা নীল আকাশ, আর এখানে হচ্ছে নিম্নচাপ। দুটোর মেলবন্ধনে মিলেমিশে একাকার। অরুণাচল প্রদেশে একটা জিনিস সব থেকে লক্ষ্য করলাম, যেহেতু ওখানে সূর্য তাড়াতাড়ি ওঠে, অস্ত যায় তাড়াতাড়ি, তাই ওখানে অনেক ভোর ভোর ভোরবেলাতে চার সাড়ে পাঁচটা পাঁচটা নাগাদ আলো ফুটে যায়, আবার সাড়ে চারটে থেকেই সন্ধে। একবারে আমাদের এখানকার ওয়েদারের বিপরীত মুখ চরিত্র। প্রায় বাড়ির কাছে এসে গেছি।
ছুটি পার্ক থেকে ঢুকলাম আমাদের টুয়ার্ডস আমাদের বাড়ির দিকে, এই ব্যাজরা হয়ে ব্যাজরা হয়ে আমরা ঢুকবো। এবার নিয়ে উড়ালপুল ধরবো। ঢুকে গেলাম আমাদের বাড়ির কাছে, একদম আমবাগানের ভেতর দিয়ে যাচ্ছি সাইড দিয়ে।
আমি
এখনো বৃষ্টি পড়ে চলেছে। এটাই তো ব্যাজরা না? হ্যাঁ, আমরা তো ব্যাজরার কাছেই। হ্যাঁ, আমার মামার বাড়ির রাস্তা, কত সাইকেল চালিয়ে চালিয়ে গেছি বাগডাঙ্গা। চন্দননগর ঢুকে গেলাম, আমাদের প্রাণের শহর চন্দননগর ঢুকে গেলাম। এই উড়াল ফুল ধরবো এবার। এগারো দিনের ট্যুর সমাপ্ত হলো, শেষে আমার প্রাণের শহরে এসে পৌঁছলাম। খুব বাড়ির জন্য মন কেমন লাগছিল। আসলে এক সপ্তাহ কেটে গেলেই না বাড়ির জন্য মন খারাপ লাগে। বৃষ্টি পড়ে যাচ্ছে, বাপরে, অবিশ্রান্ত বৃষ্টি ফ্রেন্ডস, বাবারে প্রচুর বৃষ্টি, নিম্নচাপ। এই উড়ালপুলে উঠলাম, বাড়ির আরো কাছে আমাদের উড়ালপুল। ও বর্ষাকালে উড়ালপুলটার সৌন্দর্যটা আরো যেন ফুটে উঠেছে, কালো মেঘ ওপরে, আর আমরা চলেছি উড়ালপুলের দিকে, উড়ালপুলের ওপর দিয়ে বাড়ি চলে এলাম। কোথায় ছিলাম, মানুষ কিরকম পাখির মতো। কাল ছিলাম এক জায়গায়, পরশু ছিলাম আর এক জায়গায়, কোথায় পনেরো হাজার ফিট ওপরে ছিলাম, সেইখান থেকে নেমে সব সমতল ভূমি। আজ বাড়ি, কাল কোথায় ছিলাম আজ বাড়ি। কাল একটা ছিলাম জঙ্গল এরিয়ায়, আজকে আবার বাড়ি। কাল রাত্রিরে বনফায়ার করছিলাম, বনফায়ারে ছিলাম, আজকে আবার এখানে। এই আমাদের পাড়ার ক্লাব, সোজা এসে গেলাম অবশেষে। এই আমাদের বাড়ি, এই তো এই হলুদ বাড়িটা।